যে ছবির যে প্রিমিয়ার প্রকাশ করা নিয়ে যে বিতর্ক তৈরি হলো এই রাজ্যে, কি বলবেন?
যার সঙ্গে শঙ্কর চ্যাটার্জি, শুভঙ্কর, অভিজিৎ এবং এই অঞ্চলের অজস্র ভাইরা,
ভালো করে
আজকে যে রয়্যাল বেঙ্গলের প্রিমিয়ার,
সঙ্গে রয়েছে পিন্টু, সকলে মিলে অক্লান্ত
আরে দাঁড়ান না ভাই, ও হাঁটু।
আজকে যে প্রিমিয়ার হওয়ার কথা ছিল সেটা যে রাজ্য সরকার তাতে বাধা দিল, এটা নিয়ে কি বলবেন?
পরিশ্রম করে।
এটাই বলবো, জোর যার মুলুক তার।
সকলের কাছে অনুরোধ করবো অ্যাম্বুলেন্সটিকে পার করে দিন। আমাদের অনুষ্ঠান আমাদের মতো চলতে থাকবে, কিন্তু
শুনলেন?
কিন্তু রাজ্য
আগে বইটা তো দেখুন, তারপরে তো বলবেন। বইটা না দেখেই যদি এরকম করেন কি হবে?
কিসের ভয় সরকারের?
ওই এটা নোয়াখালীর ম্যাসাকার, ক্যালকাটা কিলিং, তার উপরে বই। এখন কিসের জন্য ভয় সেটা বলতে পারছি না, তবে ভয় তো নিশ্চয়ই পেয়েছে, নইলে করবেন কেন? আলো জ্বলছে এখনো, এরপরে অন্ধকার।
এসআইআর নিয়ে রাজ্য সরকার তার
এসআইআর হবে, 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 কেউ রুখতে পারবে না। তারা সনাতনী, বারবার করে তো বলছি, সনাতনী জেগেছে। আমি যেমন বলি কে গর্ব সে কহো হাম সনাতনী হ্যায়, আপনারাও সনাতনী। সনাতনী আমাদের উৎস, সনাতনী আমাদের গর্ব। তো সনাতনী যখন জেগেছে তখন we expect a good result. আমি তো 23টা কমপ্লিট করেছি, এবার যাব প্রত্যেক এলাকাতেই যাব, প্রত্যেক জেলায় প্রত্যেক গ্রামে যাব। যারা লিগ্যালি আমাদের এখানে আছেন তাদের কিচ্ছু হবে না, কোনো ভয় পাবার কোনো কিচ্ছু নেই।
রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে আক্রান্ত হচ্ছে, এই নিয়ে যে শাসক দল সরব হচ্ছে।
এটা একদম, এটা ভাই আমি কিছু বলতে পারবো না। কোন ভিন রাজ্যে আক্রান্ত হয়েছে বলতে পারবেন? আমি ব্যাঙ্গালোরে হোটেল বানিয়েছি, এখানে সব পরিযায়ী শ্রমিক 100 থেকে 150 লোক কাজ করেছে। এখন যদি আমি ফোন করে বলি না আকবর আমার এখানে 2x2-এর কাজ বাজ করে দিবি, বলে দাদা একজনও খালি নেই। খুব আনন্দ আছেন ওরা, খুব ভালো কাজ। এইসব করে ওদের যদি আবার কষ্ট পেলেন, ওরা এসে গেলে কি পাবে? এখানে তো কিছু করার নেই, অ্যাটলিস্ট ওরা তো সুখে রয়েছে ওখানে।
সাংসদ শমীক ভট্টাচার্য পুষ্পার্ঘ নিবেদন করছেন অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে। আজ অটলজি প্রয়াণ দিবস। প্রত্যেকটি রাজ্যকে যখন জুড়ে দিয়েছে সেই স্বর্ণালী চতুর্ভুজ যোজনা, অন্নদয় অন্নপূর্ণা যোজনা।
সুমনদা, প্রখ্যাত অভিনেতা শ্রী মিঠুন আপনি এগিয়ে আসার জন্য
আমি নিজের কাজ দিচ্ছেন সুবীর শীল। এই যে কার্যক্রম, এই কার্যক্রমের আয়োজক সুবীর
আমি অনুরোধ করব
তুলে দিলেন।
তারা একটু পুষ্পার্ঘ দেবেন।
সকলে করতালি দেবেন।
লোকনাথ বাবার মূর্তি তুলে চ্যাটার্জি মহাশয় শ্রমিকদের হাতে।
আমি অভিজিৎ দাস।